Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি একটু বাজার করে বাজারে গিয়েছিলাম সাভারে, তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার হাজব্যান্ড এসেছে, তো পনেরো দিন পর পর আসে ও বগুড়া থেকে। তো এই দিনই আমার কাছে মনে হয় যে অনেক স্পেশাল একটা দিন, কারণ অনেক দিন থেকে আমি আসলে অপেক্ষা করি এই দিনটার জন্য। তো ও এসেছে, তো বললো যে চলো বাজারে যাবে নাকি, আমিও বললাম হ্যাঁ চলো। আমি যেহেতু প্রতিদিন একাই যাই, তা আজকে তোমার সাথেই যাই, ভাল লাগে দুজন একসাথে বাজার করতে। তো এই যে বিভিন্ন মাছের দাম শুনছিলাম আর হচ্ছে দেখছিলাম আমরা দুজনে বাজার। মাছ দিয়েই শুরু করেছি আজকে বাজার, যে প্রথমে মাছ কিনবো, তারপরে হচ্ছে আমরা অন্য বাজার করব। তো আমি লিস্ট করে রেখেছি আসলে যে কোনটা কোনটা কিনবো, যেহেতু ও আসছে একবারে অনেক কিছুই আমি বাজার করেছি, মানে আমাদের মাসকাবারি যা লাগে সেগুলো। এই ব্লগে তোমাদের সাথে আমি রান্না টান্না কিছুই শেয়ার করব না আজকে, জাস্ট আমি শুধু বাজার কী কী করেছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার কিন্তু মাছের মধ্যে ছোটো মাছ বেশি ভালো লাগে, জানি না তোমাদের কী মাছ ভালো লাগে, কিন্তু আমার ছোটো মাছ ভালো লাগে বেশি। এবং আমি একদম রুই মাছ বা এই টাইপের মাছ আমার একদমই ভালো লাগে না। পাঙাশ মাছটা ভালো লাগে, কারণ তৈলাক্ত অনেক, এগুলো ভালো লাগে। আর ছোটো মাছ ভালো লাগে, ছোটো মাছের মধ্যে ভালোই লাগে, সব মাছগুলোই ভালো লাগে। জাস্ট হচ্ছে গোচি বলো এগুলো ভালো লাগে না আমার কাছে, তো বাকি সবই ভালো লাগে। এই যেগুলো দাম করছিলাম এগুলো বলছিলাম নদীর, আমরা বলি রায়গ, ওনারা বলছিল টাটকিনি মাছ, কিন্তু অনেক দাম এগুলো, সাতশো সাড়ে সাতশো। তো এগুলো নাকি নদীর, এই জন্যই এত দাম বেশি। তারপরে এই যে দেখো বোয়াল আছে এখানে, পাঙ্গাস আছে, সবই আছে, রূপচাঁদা আছে, চিংড়ি আছে। তো মাছের যে দাম, মধ্যবিত্ত পরিবারে আসলেই মানে বাজার করা যে কতটা কষ্টসাধ্য। তো আমরা এই যে মাছ কিনলাম, মাছ কিনে আমরা বের হলাম। এখন যাচ্ছি একটু গ্রোসারি আইটেম কিনতে, বিভিন্ন শুকনা জিনিস কিনবো, মশলাপাতি, ডাল, এগুলো ফুরিয়ে গিয়েছে আমাদের। তো এই যে একটা দোকানে এসেছি দেখো, এখান থেকে আমি চিনি নিয়েছি, মেবি আমি ভুলেই গিয়েছি কোন দোকান থেকে কোনটা নিয়েছি। এখান থেকে চিনি নিয়েছি আর মেবি কালি জিরা নিয়েছি, আমি আসলেই ভুলে গিয়েছি।
এই যে তারপর আমার মার জন্য পান নিলাম, সুপারি নিলাম। পান বেশি নেই না, অল্প করে নিই, কারণ পচে যায় বেশি রাখলে। আর আমাদের কাছে যেহেতু বাজার, আমি আসি প্রায় দিন বাজারে। তো তো এই যে এনার কাছ থেকে আবার কী কী নিলাম, কয়েল নিলাম, তারপর তেল নিলাম, সয়াবিন তেল, এই যে বাদাম নিয়েছি, তারপর সাবান নিয়েছি, ভিম লিকুইড নিয়েছি, অনেক কিছু নিয়েছি। আসলে অনেকগুলো দোকান ঘুরেছি তো, তো মনেই থাকছে না যে কার থেকে কী নিয়েছি আমি। এই তো মসুর ডাল নিয়েছি। তারপর এই যে এখানে একটু দাঁড়ালাম, শাক বা ডাটা, ডাটা নেওয়ার ইচ্ছা ছিল, তারপরে আর নেইনি। অনেক কিছু বাড়ির বাসা থেকে অনেক কিছু নিয়ে এসেছে বগুড়া থেকে, যেহেতু আমাদের শ্বশুর বাড়িতে অনেক কিছুই হয়, কাঁচা সবজি তো যখন গাছের থাকে তখনও নিয়ে আসে, কারণ আমরা যেহেতু বগুড়া যেতে পারি না, খেতেও পারি না। আর নিজের জমির সবজি কিন্তু খুব ভালো লাগে, কারণ তাজা একদম ফ্রেশ, এই কারণে। এখান থেকে আমি কাঁচামরিচ নিয়েছি, এই যে কাঁচামরিচ নিলাম। না, কাঁচামরিচগুলো ভালোও ছিল। শাক নিতে চেয়েছিলাম, তো ভাবলাম অনেক কিছুই আছে, থাক আজকে আর নিব না, পচে যাবে। তারপরে একটা দোকান থেকে আলু নিলাম, পেঁয়াজ নিলাম, অনেক কিছু নিয়েছি আসলে, মানে অল্প করে হলেও, কারণ অনেক কিছু আসলে প্রয়োজন ছিল। তোমরা যে কোনো কিছু শব্দ পাও প্লিজ অ্যাভয়েড করো, কারণ এত গরম আসলে, এই জন্য ফ্যান চালিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো দাঁড়িয়ে বলছিল যে আর কি নিবা, তা বললাম যে আলু পেঁয়াজ। তখন ও বললো যে চলো কাছের বাজারটা থেকেই নিয়ে, আমাদের ওই পাশেও বাজার আছে, মসজিদের বাজার। এই যে এখান থেকে চিনি নিয়েছি। সব কিছুর দাম এত, মানুষ মনে হয় না খেয়ে মারা যাবে, এত দাম। আর একটা জিনিসের দাম বাড়লে আসলেই কমার কোনো নাম থাকে না। ডিম নিয়েছি এখান থেকে, এই যে দেখো, এই যে আলু পেঁয়াজ। তো এখান থেকে আর নেই নাই, যেহেতু এত দূর থেকে নিয়ে যাওয়া সমস্যা। তো আমাদের কাছে ওখানে মসজিদের বাজার আছে, মসজিদের ওখানে বসে, মসজিদের সামনে, সেই বাজারে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। তারপরে এই যে ওষুধ নিতে আসলাম একটা ওষুধের দোকান থেকে আমার ছেলের জন্য, ওর সর্দি আর হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ নিলাম আর কি। কেবল দোকান খুলছে সব, কারণ আমরা অনেক সকালে গিয়েছি।
আসলে ও আসলে মানে যে দুই দিনের জন্য আসে বিভিন্ন ব্যস্ততার মধ্যে দিয়েই কেটে যায় আমাদের। এই কাজ থেকে ওই কাজ থেকে এই বাজার করে আনো, ওইটা করো, ওটা ঠিক করো, এগুলো করতে করতে দুই দিন যে কোন সময় চলে যায় আমরা নিজেই জানি না। আবার বিকালবেলা আমরা একটু বের হই আমার ছেলেটাকে নিয়ে। তো এভাবে করতে করতে আসলে বাসায় বসে গল্প করার টাইমই হয় না। এই দেখো এই বাজারগুলো কিনে এনেছি, এই যে মাছ, তারপর সয়াবিন তেল, এই যে দেখো বাদাম কিনেছি। বাদামটা মোটামুটি ভালোই ছিল, মোটামুটি। আমি যে প্রথম দিন নিয়ে এসেছিলাম ওই দিন বেশি ভালো ছিল, মিষ্টি ছিল। আজকেরটা অত মিষ্টি ছিল না। তারপরে যে আলু নিয়েছি, তো আমার ছেলে ওষুধ নিয়েছি, বাদাম নিয়েছি, কালি জিরা নিয়েছি, মসুর ডাল, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, সয়াবিন তেল, তারপরে ভিম লিকুইড, মাছ নিয়েছি। মাছ অনেক ছিল তো বললাম যে অল্প কিনে দিয়ে যাও এবং পরে আমি কিনবো নি। সিলভার কাপ মাছ খুঁজলাম কিন্তু পেলাম না। ওই মাছগুলো আমার ছেলে একটু পছন্দ করে, কারণ তেল তেলালা মাছ। আর রুই বা কাতল এই টাইপের মাছ আসলেও পছন্দ করে না, যেহেতু তেল নেই। আর বাচ্চারা কিন্তু পেটির মাছ খেতে খুব পছন্দ করে। আমার ছেলে যেহেতু পাঙ্গাস মাছটা বেশি পছন্দ করে, আর তারা সিলভার কাপ মাছের হচ্ছে পেটি পছন্দ করে, যেহেতু খুব তেল, বড় বড় সিলভার কাপগুলো, ছোটোগুলো না, কারণ ছোটোগুলো তেল খুব কম থাকে। এবং বাচ্চা যা খায় এখন আমরাও সেটা খাই আসলে। ওর ওর কমলা কিনেছি, মানে ভয়েস ওভার দেওয়ার সময় মাঝে মাঝে ফ্যান অফ করছি, মাঝে মাঝে দিচ্ছি, কারণ থাকা যাচ্ছে না আসলে, এত গরম এখন। আর যে লোডশেডিং হচ্ছে এখন ঢাকায়, আমি তো ভেবেছি শুধু ঢাকাই হচ্ছে, কিন্তু এখন নাকি দেশের সব জায়গায় হচ্ছে লোডশেডিং। কি আর করা, আশা করছি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর এই যে দেখো কচুর, এগুলো নাকি মুখী কচুর আর কি, মূল নাকি ইয়ে বলে, আমি আসলে জানি না। এটা আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছে, গ্রাম থেকে। এই যে এগুলোই কিনেছি আমি, এগুলো আমাদের চলে যাবে। আলুটা আমাদের খুব বেশি লাগে, কারণ আমার ছেলে আলু ছাড়াও কিছুই খায় না, আমাদেরও তাই, যে বেশিরভাগ সবজিতে আলুই দিতে হয়। এই যে আমার বাজার করা, তোমাদের কেমন লাগলো জানিও। পরে ব্লগটা অবশ্যই আমি শেয়ার করব যে কোথায় কোথায় আমরা গিয়েছিলাম। তো আজকের মতো এই পর্যন্ত। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, এবং আমার চ্যানেলের যদি আরও ভিডিও তোমরা সামনে দেখতে চাও তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্লিজ আমার ভিডিওতে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আজকের মতো এ পর্যন্ত, ভালো থেকো, বাই বাই।